কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ বুঝে সেই অভিমান ভাঙানোর ইচ্ছে ঠিক কজনের থাকে? অভিমানটাকে ইগোর কাছে আটকে রেখে কত মানুষ নির্দ্বিধায় ছেড়ে চলে যায়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে। তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে, সেই তো নীরবে যন্ত্রণা সয়ে যাবার ক্ষমতা রাখে।